তুমি কোথায় যাচ্ছ? আজকে অনেক দিন পর কি খাচ্ছি দেখো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে আসলাম আরও একটা ডেইলি ভ্লগ নিয়ে। আর ভ্লগটা কিন্তু হতে চলেছে ভীষণই ইন্টারেস্টিং, তার কারণ আজকে জামাই ষষ্ঠীর ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দিনটা শুরু করেছে একদম সকাল সকাল চা দিয়ে, তারপর টুকটাক এটা ওটা সেটা চলছে। আমি ভালো করে ভ্লগ করার সময় পাইনি। আর জামাই ষষ্ঠী বলে কথা, গরম পড়বে না সেটা তো হতেই পারে না। এত গরম পড়েছে যে আইসক্রিম তো খেয়েই যাচ্ছি। আজকে দুখানা আইসক্রিম খেয়েছি, জানি না ঠান্ডা ফান্ডা লাগবে কিনা, কী হবে কে জানে। আর এই দেখো বাবান এখন বিকেলবেলা ওর দাদুর সাথে বেরোচ্ছে ঘুরতে। আর এই সময় টুকটাক কাজগুলো সারবো, কারণ জামাই ষষ্ঠীর প্রচুর কাজ আছে। ফ্লাইং কিস দিয়ে যাও। Thank you, tata. সাবধানে ঘুরবে, দাদুর হাত ধরে থাকবে।
তুমি ঘুরতে যাচ্ছ?
টাটা।
টাটা বাবাই। একটা ফ্লাইং কিস দিয়ে যাও।
কোলে নাও, কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও, কোলে নিয়ে নাও।
ফ্লাইং কিস দেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতটা কোনে নে। টাটা। সে ঘুমালোই না।
থাক, টাটা করতে হবে না। তবে জামাই ষষ্ঠীটা শুরু হচ্ছে আজকে সন্ধে থেকে বলতে পারো, তার কারণ অমিত একেবারে অফিস থেকে আসবে, কাজবাজ আছে, তো ওই জন্য খাওয়া দাওয়া যত অ্যারেঞ্জমেন্ট সমস্ত রাতেই হচ্ছে আমাদের। আর বাড়িতে সবাই আজকে এক জায়গাতে খাওয়া দাওয়া হবে। এদিকে ক্ষীর মা বসিয়ে দিয়েছে, ক্ষীরটা বানানো হচ্ছে, আর ওদিকে সবজি টবজি সব কাটা কমপ্লিট। এখানে ভেজ ডালের জন্য সবজি, মাংসের জন্য পেঁয়াজ, তারপর ওখানে 5 রকমের ভাজা কেটে রাখা হয়েছে, মানে সবজি যেটা কিনা ভাজা করা হবে। আর এখানে ভাজা হচ্ছে এখন আলু। আর আজকে জামাই ষষ্ঠী বলে কথা, তো মাই সমস্ত রান্নাবান্নার দায়িত্বে আছে বলতে পারো, মাই সমস্ত রান্নাবান্না করছে। আমি একটু হাতে হাতে এগিয়ে পাছিয়ে দিচ্ছিলাম, এই যে যেমন ভাজাটা একটু করে দিচ্ছিলাম, তো টুকটাক এই কাজগুলো আমি হাতে হাতে করে দিচ্ছিলাম। আর কাকিরা তো আছেই, তো মা কাকিরা সবাই মিলে এখন অপেক্ষা করছে জামাই কখন আসবে। যদিও রাত এখন হতে চলেছে বেশ অনেকটাই, জামাই কিন্তু এখনও এসে পৌঁছয়নি। হ্যাঁ, অফিসে কাজের চাপ আছে, তো ওই জন্য একটু লেট করেই আসছে। ততক্ষণে রান্নাবান্নাগুলোও হয়ে যাচ্ছে, একদিকে ভালোই হয়েছে। দেখো গল্পে গল্পে কিন্তু ভাজাও হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা। অবশ্য আর এক রকমের ভাজা হয়েছিল, সেটা ভাজা হচ্ছিল এখন, তো সেটা হচ্ছে ভেন্ডি ভাজা। আর দেখো এখানে কুচো করে রেখেছি কাজু আর কিশমিশ, এটা হবে ডালে, ডালে দেওয়া হবে। জামাই ষষ্ঠী বলে আজকে সব কিছু সাতক্ষর মাপ, একদম চিট ডায়েট যাকে বলে। আজকে অনেক দিন পর কি খাচ্ছি দেখো, ফুচকা। এতগুলো আমি একা খাবো না, মাও খাবে।
গন্ধটাতে একদম প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, গন্ধে গন্ধে প্রাণ জুড়িয়ে যাচ্ছে ফুচকার গন্ধে।
উঠা দাও।
আহ, তো রান্নাবান্নার কাজবাজ সারতে সারতে মা আর আমি খাচ্ছিলাম ফুচকা। সত্যি প্রায় 1 থেকে 1.5 মাস পর ফুচকা খেলাম, এত যে ভালো লাগলো খেতে কি বলবো। আর দেখো অমিত এসেও গেছে, তো ততক্ষণে আমাদের রান্নাবান্না সব কমপ্লিট। সবার লাস্টে মাংসটা বসানো হয়েছিল, মাংসটাও অ্যাট লাস্ট হয়ে গেছে। আর এই দেখো বরাবরের মতো 2 পিস টুকরো তুলে নিয়েছি চুরি করে টেস্ট করার জন্য।
নেই আর।
সবাই একটু হাই কর,
হাই হ্যালো বাবা, হাই করছো সর। হাই করো, হাই করো, হাই করো, ব্লগে হাই করো।
আপনি একটু হাই করবেন ব্যারিস্টার মশাই?
হাই।
না করলেই ভালো হতো। তো বেশ খানিকক্ষণ সবাই মিলে গল্প আড্ডা মজা মস্তি করার পর এবার যত নিয়ম কানুন আছে সেগুলো সেরে নেওয়ার পালা। আমার বাবা গাছ থেকে ফুল নিয়ে এসেছে, মানে ছাদে গেছিলো এই রাত্রিবেলা, ফুল টুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, ফল টল ক্ষীর সমস্ত কিছু দিয়ে। এই ক্ষীরটা বানানো হয়েছে ক্ষীর, নর্মাল দুধের যে ক্ষীর হয় তাই, আর আম দিয়ে মা করেছে। এটা খেতে যে কতটা টেস্টি হয় তোমাদের সাথে নেক্সট কোনো একটা ভ্লগে নিশ্চয়ই রেসিপি শেয়ার করব। আর জামাই ষষ্ঠীতে এবার জামাই শুধু একা না, তার সাথে আছে পুচকু জামাই। মানে বুঝতেই তো পারছো এতগুলো দিদা বাড়িতে, আর ও তো অবশ্যই জামাই হবে, আর ওর ব্যাপারটাই আলাদা। তো কাকিরাও চলে এসছে, সবাই নিয়ম টিয়ম করার জন্য আশীর্বাদ করবে। আর প্রথমে আশীর্বাদ করবে আমার মা, তারপর করবে কাকিরা।
দুজন নেই তো, দুজন। থালাটা নিয়ে তোল।
এবছর আমাদের চতুর্থতম ষষ্ঠী। প্রতি বছরই কিছু না কিছু থাকে, যার কারণে কোনো বছর হয় আসা হয় না, বা কোনো বছর এরকম লেট নাইট আমাদের সেলিব্রেট হয়। কিন্তু আনন্দটাই হচ্ছে মেন কথা, যেখানে আনন্দ আছে সেখানে কিন্তু সব রকম শান্তি আছে। আর সত্যি কথা বলতে গরম এতটা পড়েছে, সবাই আমাকে রেডি হতে বলেছে, সাজতে বলেছে, কিন্তু আমি কিচ্ছু করিনি। আমি নাইটিই পরেছিলাম, বাড়িতে যেরকম ড্রেস পরে থাকে সবাই সেরকমই ছিলাম। অ্যাট লাস্ট সবার বকবকানিতে, সবার চেল্লামেল্লিতে আমি একটা মায়ের নেতানো তুলতুলে নরম ঘরে পরার একটা শাড়ি পরে আসলাম। আর মা এখানে এত হাওয়া করছিল যে অমিতের ঠান্ডাও লেগে যাচ্ছিল, মানে বিশালই হাস্যকর ব্যাপার। এবার আমার কাকি, বড় কাকি আশীর্বাদ করছে।
যার মুখে বান একটু উলু দে।
পারলাম না।
4 বছর হয়ে গেছে বিয়ের, আমার বরের এখনও লজ্জা কাটে না। ও এখনও বাড়িতে গেলে সেম একইভাবে লজ্জা পায়, বুঝি না কেন।
খাওয়ার সময় খাবে দেখে তো এখন আর
রাখো না, বোকা বোকা লাগছে কিরকম। বাবা টাকাটা দে।
পাকুমের হাতে টাকা।
হাওয়া দিছিস এখন দে, দে।
না টাকা দিতে হবে না, থাক, আমি বই করে দিয়েছি টাকা কয়েন।
মানে তো
দিদি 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 দিদি, হাওয়া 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 হাওয়া।
হাওয়া দিচ্ছে বউ,
না ওকে ওই কয়েনটা দিয়েছিলাম,
এই যে এই যে।
এটা কি?
তোর ওরও বড় হয়ে গেল। দাঁড়া।
কাকি আসো, কাকি আসো।
তো ফাইনালি আমি আসলাম, আর দেখতেই পাচ্ছ নাইটির উপরে মায়ের শাড়িটা কোনো রকম জড়িয়ে নিয়ে এসে বসে পড়েছি। তার কারণ এত গরম লাগছিল যে আমি একটু রেডি হইনি, জাস্ট বাড়িতে যেমন ছিলাম তেমনভাবে এসেই বসে পড়েছি। তারপর বরের কাছে অভিযোগ করা হলো যে কেন একটু সকাল সকাল আসতে পারো না, একটা দিন একটু অফিস ছুটি করতে পারো না, কেন একটুখানি এই ষষ্ঠীর দিনটা সকাল সকাল আসো না, মানে বিভিন্ন রকম অভিযোগ আর কি। কিন্তু এসে সব বলে লাভ নেই। যাই হোক, আমি জানি প্রতি বছর আনন্দটা এরকম রাত্রিবেলাই আমাদের কিন্তু হবে আর হয়েও থাকে। দিনে বলে আনন্দ বেশি, রাতে হলে আনন্দ কম, সেরকম কিন্তু কোনো মানে নেই। একদম মানে দারুণ মজা করেছি, সবাই খুব আনন্দ করেছে, সবাই এক জায়গায়। আর আমাদের বাড়ি জয়েন্ট ফ্যামিলি বলে আমাদের কিন্তু একটুতেই একদম গম গম করে সারা বাড়ি। মানে বাড়িতে কোনো একটা অনুষ্ঠান থাকলে মনে হয় যেন অনেক লোকজন, তো কখনো ফাঁকা ফাঁকা ফিল হয়ই না বলতে গেলে। তো খুব মজা হলো, আর বাবানকেও আশীর্বাদ করা হলো। আর এই ষষ্ঠী পুজো কিন্তু শুধুমাত্র জামাইয়ের জন্যই যে করা হয় তা না, সন্তানের শুভকামনার জন্য করা হয়ে থাকে। তো পৃথিবীর প্রতিটা সন্তান ভালো থাকুক, সুস্থ থাকুক, মা ষষ্ঠী এটাই চান। তো সেই জন্যই মা ষষ্ঠীর পুজো করা হয়ে থাকে। আর জামাইও যেহেতু সন্তানের মতন, সেই জন্য সন্তান হিসাবে জামাইয়েরও পুজো করা হয়। তো সেটাই হচ্ছে জামাই ষষ্ঠী, যতদূর আমি জানি। তো ফাইনালি সবাই খেতে বসে পড়েছি, আর তার মাঝখানে গল্পে গল্পে তোমাদেরকে অমিত কী কী ড্রেস পেয়েছে সেগুলো তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর আমরা সবাই একসাথে খেতে বসেছি ভাই বোনরা, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, দিনটা খুব ভালো কাটলো, মানে দারুণ আনন্দ করেছি। বর পাশ থেকে আবার একটু ইয়ার্কি ঠাট্টা এই সমস্ত করছিল, আমি একটু রেগেও যাচ্ছিলাম। আর আমার মা সমস্ত কাজ বাজ সেরে রাত্রিবেলা কাঁঠাল ভাঙতে বসে পড়েছে সবাইকে ডিস্ট্রিবিউট করার জন্য। কাঁঠালটা আমি খাই না, সত্যি কথা বলতে একদমই ভালো খাই না কাঁঠাল, তো খাইনি। আর আমার ছেলের তো ঘুম নেই, তো ওর মতো খেলুক। আর আমি ভ্লগটা আজকের মতো এখানে শেষ করছি। আশা করি ভ্লগটা তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো সবাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো একটা ভ্লগে। আর আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, ছেলেরও শরীরটা ভালো না, তো ওই জন্য ভ্লগ আসতে লেট হচ্ছে। সবাই পাশে থেকো, সাপোর্ট করো। ব্যাস আজকের মতো টাটা।